उनके गवर्नमेंट में जाकर बोले, मैडम सुनिए, आपके गवर्नमेंट को बोलो, आपके गवर्नमेंट के पास ये बात बोलो। ऑनरेबल एमपी कॉमन मैन के ऊपर, सुनिए मैडम, आपके कॉमन मैन के ऊपर बंगाल में बोझ कम करना चाहते हो तो मैं बोल रही हूं, कोलकाता में पेट्रोल दिल्ली से कंपेयर करते हुए 10 रुपया क्यों ज्यादा है? आप जाके उसको कम करो ना, वो कम करो मैडम।
ডাকেতি মানে ডাকেতি মানে ডাকাতি হচ্ছে। কি বললেন এখানে? যে মা মাটি মানুষ, তৃণমূল কংগ্রেসের স্লোগান মা মাটি মানুষ, তো তাদের কাঁধ থেকে তো বোঝা কম করতে চায় এই সরকার, তাহলে সেই কাজটা করুন না। বললেন দিল্লি থেকে ওয়েস্ট বেঙ্গলে তেলের দাম বেশি, 10 টাকা বেশি, এখানে নির্মলা সীতারামন বললেন। তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি যে ওয়েস্ট বেঙ্গলে পেট্রোলের দাম হচ্ছে 105 টাকা 41 পয়সা, আমি ওটা চিৎকার করে করে বলতে চাই। ডিজেলের দাম হচ্ছে 90 টাকা 76 পয়সা, আর এদিকে দিল্লিতে 94 টাকা 72 পয়সা পেট্রোলের দাম, ডিজেলের দাম হচ্ছে 87 টাকা 66 পয়সা। কেন জানেন? দিল্লি গভর্নমেন্ট ভ্যাট, পেট্রোলের উপর জিএসটি নেই, ভ্যাট ভ্যালু অ্যাডেড ট্যাক্স যেটাকে বলা হচ্ছে, দিল্লি গভর্নমেন্ট নিচ্ছে 19 থেকে 20%। আর আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে সারাদিন মা মাটি মানুষের কথা বলে, সে মানুষের ঘাড় কেটে কিভাবে টাকা নিচ্ছে, পেট্রোলে ট্যাক্স নিচ্ছে 25 to 30%। প্রশ্ন করুন আপনারা কেন নিচ্ছেন, কেন এত টাকা ট্যাক্স নিচ্ছেন আপনি, কিসের জন্য? লক্ষ্মী ভান্ডার দেওয়ার জন্য? আপনাদের সামনে আমি ট্রুথ প্রেজেন্ট করতে চাই, সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে প্রেজেন্ট করলেন যে জিএসটি কত খারাপ। আজ আমি এক ছোট্ট মানুষ হয়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে এটি পুরোপুরি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। জিএসটি এমন একটা জিএসটি, এটা ইউনিফাইড ট্যাক্সেশন সিস্টেম বলতে পারেন, ইউনিফাইড ট্যাক্স সিস্টেম। এটার ব্যাপারে 2006 সালে তো যিনি ছিলেন বাজেট নিয়ে স্পিচ দিয়েছিলেন অর্থমন্ত্রী পি চিদম্বরম, তিনি নিজে বলেছিলেন যেটা নিয়ে 29টা স্টেট থাকার জন্য আমাদের প্রবলেম হচ্ছে। একবার ভ্যাট দিতে হচ্ছে, অর্থাৎ ওটা স্টেট গভর্নমেন্টে, একবার দিতে হচ্ছে আপনাদের ওই এক্সাইজ ডিউটি, একবার দিতে হচ্ছে সার্ভিস ট্যাক্স। এতগুলো যে ট্যাক্সের স্ল্যাব রয়েছে, এটাতে কার কার প্রবলেম হচ্ছে? কমন ম্যানের প্রবলেম হচ্ছে, বিজনেস ম্যানের প্রবলেম হচ্ছে, গভর্নমেন্টেরও প্রবলেম হচ্ছে। অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত চেয়েছিলেন জিএসটি আনতে। পার্থক্য খুব সহজ ভাষায় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। পার্থক্য হচ্ছে, ধরুন জিএসটিটা কি সেটা আমি আপনাদের সামনে ছোট্ট করে তুলে ধরি। ধরুন আপনি থান কিনেছেন, কাপড় তৈরি করার কোনো থান কিনেছেন, সেটা হয়তো আপনার টাকা পড়েছে 100 টাকা। সাপোজ গভর্নমেন্ট ওটার উপর 5% জিএসটি নিচ্ছে, মানে সেটার দাম হলো 105 টাকা। আপনি 5 টাকা গভর্নমেন্টকে দিচ্ছেন, তাই তো? সেই র মেটেরিয়ালটা দিয়ে আপনি শার্ট বানালেন, সেই শার্ট এবার ওপেন মার্কেটে বিক্রি করবেন। তো প্রথমে যখন র মেটেরিয়াল ছিল সেটাকে যখন গভর্নমেন্টকে 5% ট্যাক্স দিচ্ছেন, ওটাকে বলা হচ্ছে ইনপুট ট্যাক্স ক্রেডিট। এবার আপনি ওটাকে র র মেটেরিয়াল থেকে শার্ট বানিয়ে ওপেন মার্কেটে বিক্রি করবেন, সেটা হচ্ছে আউটপুট ট্যাক্স। ওটার ওপর গভর্নমেন্ট ধরুন চার্জ করছেন 12%, আর আপনি ওই শার্ট বানিয়ে দাম রেখেছেন 200 টাকা, তাহলে 224 টাকা। 12% যদি ট্যাক্স গভর্নমেন্ট নেয়, তাহলে আপনাকে কত দিতে হচ্ছে? 24 টাকাও গভর্নমেন্টকে দিতে হচ্ছে শার্ট বানিয়ে খোলা মার্কেটে বিক্রি করার জন্য, আর র মেটেরিয়ালের জন্য আপনি অলরেডি 5 টাকা দিয়ে বসে রয়েছেন, তাহলে কত দিতে হচ্ছে? 29 টাকা, তাই তো? এবার জিএসটি আসাতে কি হয়েছে, এটা ক্রেডিট হয়ে যাচ্ছে, আগের ট্যাক্সের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ যখন আপনি শার্ট বিক্রি করছেন আর গভর্নমেন্টকে 24 টাকা দিচ্ছেন, তখন 24 টাকার মধ্যে গভর্নমেন্ট আপনার আগের যে 5 টাকা দেওয়া সেটা মাইনাস করে নিচ্ছে। অর্থাৎ আপনাকে গভর্নমেন্টকে দিতে হচ্ছে 19 টাকা। আগে দিতে হতো 29 টাকা, এখন দিতে হচ্ছে 19 টাকা। তাহলে এবার আপনারা বলুন জিএসটি ভালো কি খারাপ, ঠিক কি ঠিক না? কিন্তু আমাদের রাজ্যের গভর্নমেন্ট কি করলেন, ভাই আপনি তো অন্যই sur, জিএসটি কত খারাপ, এই ন্যারেটিভ সেট করতে আপনি ব্যস্ত থাকলেন, মানে মানুষকে পুরোপুরি গরু বানানো। এইবার আমি আপনাদের সামনে তুলে ধরি ওয়েস্ট বেঙ্গলের মানুষকে এই গভর্নমেন্ট কি করে উল্লু বানায়, তার আরো জলজান্ত এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরবো। অলরেডি আমি বাজেট নিয়ে আপনাদেরকে বলেছিলাম, আজ আমি কম্পেয়ার করে দেখাবো যাতে আপনাদের চোখ পুরো খুলে যাবে। ইউপি গভর্নমেন্ট কালকেই বাজেট পেশ করেছেন, আমাদের বাজেট, রাজ্যের বাজেট অলরেডি 5 ফেব্রুয়ারি পেশ করা হয়েছে, যেখানে কম্পেয়ার, জাস্ট কম্পেয়ার দেখুন, ইউপি গভর্নমেন্টের দিক থেকে 9,12,000 কোটি টাকা অ্যালট করা হয়েছে বাজেটে, আমাদের রাজ্যে 4,06,000 কোটি টাকা অ্যালট করা হয়েছে। ভালো করে বুঝে নিন, উত্তরপ্রদেশের জনসংখ্যা আমাদের থেকে কিন্তু ডবল, সুতরাং যা টাকা অ্যালট হয়েছে তা কিন্তু একদম সমান সমান। আমাদের 4,06,000 কোটি টাকা, ইউপিতে 9,12,000 কোটি টাকা। ম্যাটার করছে কোন কোন খাতে গভর্নমেন্ট খরচা করছে। কান দিয়ে শুনুন আর চোখ দিয়ে দেখুন। বাণিজ্যিক খাতে ইউপি গভর্নমেন্ট এই খাতে অ্যালট করেছেন 27,103 কোটি টাকা। বাণিজ্যিক খাতে, ইন্ডাস্ট্রিয়াল খাতে খরচ করেছে ইউপি গভর্নমেন্ট, এই টাকা অ্যালট করেছেন 27,103 কোটি টাকা। আর ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এই বাণিজ্যিক খাতে অ্যালট করেছেন 1,484 কোটি টাকা। ভাই হাফ তো করে দিতেন, 27-এর হাফ দিতেন, 13,500 কোটি টাকা হয়। আরে আপনি হাফ দিতেন, 8,000 কোটি টাকা দিতেন, কিন্তু আপনি দিলেন কত? ইন্ডাস্ট্রিতে দিলেন 1,484 কোটি টাকা। আরো চোখ খুলে নিন, ইলেকট্রনিক্স আর IT সেক্টরে ইউপি গভর্নমেন্ট দিচ্ছে 2,059 কোটি টাকা। I repeat, 2,059 কোটি টাকা। আপনি 1,000 দিতেন, 1,000 কোটি টাকা আমাদের রাজ্য সরকার দিলেন কত? 217 কোটি টাকা। ভাবতে পারছেন? 217 কোটি টাকা।
আইনের খাতে ল অর্থাৎ এই যে জাজরা বারবার হাইকোর্ট থেকে বলছে না ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হচ্ছে না, কোর্টের রুমের অবস্থা খারাপ হয়েছে, ঠিকঠাক করে পরিচালনা হচ্ছে না, তো সেই লতে অর্থাৎ আইনিগত আইনের খাতে ইউপি গভর্নমেন্ট দিচ্ছেন 9,845 কোটি টাকা। তার মানে এটার হাফ আমাদের দেওয়া, আমাদের প্রাপ্য, রাজ্যের প্রাপ্য, কিন্তু আমাদের সরকার 23 কোটি টাকা দিচ্ছেন। 23 কোটি টাকা কোথায়? 9,845 কোটি টাকা, অ্যাটলিস্ট 4,000 কোটি টাকা রাজ্যের দেওয়া উচিত ছিল পশ্চিমবঙ্গের, কিন্তু দিলেন কত? 23 কোটি টাকা। মানে কি কোর্টের জাজরা ওই টাকা দিয়ে কি ঝালমুড়ি বানিয়ে বসে বসে খাবেন? কি হবে এই 23 কোটি টাকা দিয়ে? কিচ্ছুই হবে না। মাদ্রাসা খাতে ইউপিতে দেওয়া হচ্ছে মাদ্রাসা এবং সংখ্যালঘু উন্নয়নে 2058 কোটি টাকা। আমি কিন্তু বলেছিলাম সংখ্যাটা কিন্তু ইউপিদের বেশি আমাদের জনসংখ্যা থেকে, তার মানে বুঝতে পারছেন যে সংখ্যালঘু যারা রয়েছেন তারাও ওয়েস্ট বেঙ্গল থেকে ওখানেই বেশি হবে। প্রায় 4.5 কোটি সংখ্যালঘু মানুষ উত্তরপ্রদেশে বাস করেন, পশ্চিমবঙ্গে 2.75 কোটি সংখ্যালঘু মানুষ বাস করে থাকেন। তো সেখানে mamata banerjee অ্যালট করছেন মাদ্রাসার সংখ্যালঘু উন্নয়নে 5,714 কোটি টাকা। এটা ভোট পলিটিক্স নয়? কি চাইছেন? আপনার কাছে প্রাইমারি কোনটা, আপনার কাছে নেসেসারি কোনটা, আপনি কি করতে চাইছেন এখানে? আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেখানে আমাদের পুলিশের সিস্টেম মানে পুলিশ বাহিনী দিনের পর দিন দুর্বল হচ্ছে, কারণ মানে কোনো পুরো পুরো পদ ফাঁকা রয়েছে, একটাতে ভর্তি নেই, সেখানে সিভিকদেরকে 1000 টাকা বাড়িয়ে পুলিশ বাহিনীকে আরো দুর্বল করে সিভিকের ওপর রাজ্যটাকে নির্ভর করতে তৈরি রাজ্য সরকার চাইছেন সিভিকের ওপর নির্ভর হোক। যে সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে এত মামলা সামনে আসে, তাদের প্রশিক্ষণ সঠিক নয়, তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে বলে এত ক্রাইম সামনে আসার পরেও সেই সিভিকদেরকে আপনি 1000 টাকা বাড়ালেন, তাতে সমস্যা নেই, কিন্তু পুলিশ বাহিনী দুর্বল হচ্ছে সেদিকে রাজ্য সরকারের চোখ নেই। সব থেকে বড় কথা হচ্ছে বেকার ভাতা। 2021 সালে mamata banerjee বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। আরে ডবল চাকরি হোক না হোক, কিছু যদি কারখানা ফারখানা হতো তো পরিযায়ী শ্রমিকরা বাইরে যেতেন না। আজ কি হলো, কারখানার ক্ষোভ তো ক্ষোভই থেকে গেল, এইদিকে যারা বেকার ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে বিড়ি আর গুটখা খাওয়ানোর জন্য এই ভাতা অ্যানাউন্স করেছেন 1500 টাকা দিয়ে, যেটা কি পুরো বোঝা গেল যে 2021 আপনি ডবল চাকরি দিচ্ছিলেন আর 26-এর ইলেকশনের আগে আপনি বেকারদেরকে ভাতা দিয়ে দিলেন, মানে বুঝিয়ে দিলেন চাকরি তো হলোই না, আমি আমার কথাতেই কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট দিয়ে দিলাম, এবার বেকার তোমরা নিজেদের রাগকে কন্ট্রোল করো, বিড়ি গুটকা খাও, পারলে ওই মদের পৌয়া খাও দিয়ে ঘোরো, কারণ মদের দামও mamata banerjee বাড়িয়ে দিয়েছেন। টার্গেট করছেন মহিলা ভোটারদেরকে, লক্ষ্মী ভান্ডার, কারণ বৃহৎ অংশ না মহিলা ভোটার, তাদেরকে টার্গেট করেছেন। আর এদিকে রাজ্যের ধার 7.5 লক্ষ কোটি টাকা, 7.5 লক্ষ কোটি টাকা, মানে ভাবতে পারছেন অবস্থা? মানে আমি কাচ্চা চিঠা আপনাদের সামনে খুলে দিলাম। আর তার থেকে বড় কথা হচ্ছে এই যে ব্রাত্য বসু তৃণমূল কংগ্রেসের সাথে মিশে গিয়ে আজ ব্রাত্য বসুর মাথার ওপরটা কেমন যেন খোপড়ি, মানে সরি আমার ভাষা খারাপ হয়ে যাচ্ছে, মাথার ওপরটা কেমন যেন সবুজ আবিরে রাঙিয়ে গেছে, তিনি কি বলছেন বুঝে উঠতে পারছেন না। ব্রাত্য বসুর শিক্ষা খাতে যে টাকা দিয়েছেন mamata banerjee, সেটাকে নিয়ে আন্দোলন করা উচিত ছিল। চাকরি এদিকে শিক্ষকদের বিক্রি হয়ে যাচ্ছে এই পরিস্থিতির মধ্যে ব্রাত্য বসুর সমস্যা হচ্ছে যে সরকার সরকারি নির্দেশের মাধ্যমে বঙ্কিমচন্দ্রকে বড় করার নামে রবীন্দ্রনাথকে ছোট করা হলো। ভাই আপনি কি, মানে আপনি আপনার কাছে এটা এক্সপেকটেশন ছিল না কেন? কারণ স্বরাষ্ট্র মন্ত্রকের দিক থেকে বলা হয়েছে বন্দে মাতরম হোক বা জনগণ মন হোক, এই গানের মানে গানটি চললে আপনাদেরকে উঠে দাঁড়াতে হবে। কারণ আমরা যদি আমাদের জাতীয় সঙ্গীতকে রেসপেক্ট না করতে পারি তাহলে দেশের প্রতি খাক রেসপেক্ট থাকবে। তাই বা জনগণ মনতে তো আমরা দাঁড়াতামই, এইবার আমাদেরকে জাতীয় গান বন্দে মাতরমেও দাঁড়াতে হবে। তো বন্দে মাতরমে যেহেতু দাঁড়াতে হবে, এবার একসঙ্গে যদি দুটি গান বাজে তো বন্দে মাতরম গানটি আগে বাজবে। তো তাই জন্য নাকি রবীন্দ্রনাথকে ছোট করা হলো। মানেটা কি? এখানে তো রেসপেক্ট দেওয়া হলো, কারণ ভারতের স্বাধীনতার সঙ্গে বন্দে মাতরমের যে কি সম্পর্ক সেটা বোঝানো যায় না। আর তার থেকে বড় কথা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের বাঙালি, আর রবীন্দ্রনাথ ঠাকুরও আমাদের বাঙালি। একে বড় করা হলো একে ছোট করা হলো কোনো মানে হয় না। এনাদের তো মানসিকতাই খারাপ, মানে একে অপরের সঙ্গে ঝগড়া লাগিয়ে দাও ব্যাস মিটে গেল, আর উল্টোপাল্টা স্টেটমেন্টকে বিকৃত করে মানুষের সামনে প্রেজেন্ট করে দাও, কারণ নিজের কাজ করার মতো কিছু আর নেই, কোনো কিছু খুঁজে পান না সরকার। তো তথ্য তো আমি আপনাদের সামনে ডেটা শুদ্ধ তুলে ধরলাম। এবার আপনাদের এই বিষয় নিয়ে কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।